পানিসাগর থানার পুলিশের নেশা বিরোধী অভিযান তারপরই সাফল্য। অবশ্য স্পেশাল তল্লাশিতে ছ চাকার লরিতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয়েছে দশ হাজার ইয়াবা ট্যাবলেট, সাথে আটক হয়েছে এক পাচারকারী। পানিসাগর মহকুমা পুলিশ আধিকারিক সৌম্য দেববর্মা তিনি জানিয়েছেন, পানিসাগর থানা এলাকার পৌতাখালী ট্রাফিক নাকা পয়েন্টে স্পেশাল তল্লাশি অভিযান চালিয়ে সে সময় দুপুর বারোটা নাগাদ গুয়াহাটি থেকে ডিম বোঝাই N L zero one A E eight nine nine নম্বরের একটি ছয় চাকার লরি আসছিল এবং সেখানে সন্দেহ হওয়াতে গাড়িটিতে তল্লাশি চালানো হয়। তারপরে অবৈধভাবে কিছু জিনিস সেখানে মজুদ রয়েছে এবং সেই জিনিসগুলিতে তল্লাশি চালিয়ে দশ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয়েছে পানিসাগর থানার পুলিশ। কি রয়েছে পুলিশের বক্তব্য শুনুন।
আজকে পানিসাগর পিএস এর একটা mobile special vehicle mobile checking plus plus আমাদের নর্থ ডিস্ট্রিক্টের হাইওয়ে পেট্রোলের যে নাকা পয়েন্টটা আছে উত্তাখালী সিলেটি ক্যাম্পের পাশে, এখানে ভেহিকেল চেকিং করার সময় একটা ভেহিকেল ছয় চাকার গাড়ি যেটা N L zero one A E eight double nine six, ওইটাতে ভেহিকেল চেকিং করছিল। ভেহিকেল চেকিং করার সময় সন্দেহজনক কিছু কন্ট্রাব্যান্ড আইটেম ওইখান থেকে পাওয়া যায়, যার মধ্যে আমরা তখন সব লিগ্যাল ফর্মালিটিস মেনটেন করে ইনফরমেশন দেওয়া হয় থানাতে। ওইখান থেকে তারপর গভর্নমেন্ট এমপ্লয়ি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমাকে ইনফরমেশন দেওয়া হয়। তারপরে আমরা যা যা লিগ্যাল ফর্মালিটিস আছে ওইগুলো আমরা মেনটেন করে আমরা চেকিং শুরু করলাম, সার্চ করলাম। সার্চের সময় এখান থেকে যেগুলি ইয়াবা ট্যাবলেট নামে পরিচিত।
পুলিশের বক্তব্য আপনারা শুনেন। পরবর্তী সময়ে একজন ডিসি এবং মহকুমা পুলিশ আধিকারিক সৌম্য দেববর্মার উপস্থিতিতে গাড়িটিতে তল্লাশি চালানো হয় এবং পানিসাগর থানায় একটি এনডিপিএস এর মামলা হাতে নিয়ে তদন্ত চালাচ্ছে পানিসাগর থানার পুলিশ। আটককৃত পাচারকারী যুবকের নাম মিলন সিনহা, বাড়ি ঊনকোটি জেলার কুমারঘাটে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।